অধপতন কোন পর্যায়ে গিয়েছে? আর হেফজখানার ছেলেরা সতেরো বছর আঠারো বছরের শিশু যতক্ষণ ওস্তাদ বলে না জায়গা থেকে লড়ে না, ঠিক যাবে ঠিক? পোলাপানের জিনিসপত্র পরিষ্কার করে বড় ছেলেরা, ঠিক যাবে ঠিক? ভদ্রতার শেষ নাই। এই পর্যন্ত কোন মাদ্রাসার শিক্ষককে পাবেন না নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। যারা বৃদ্ধাশ্রমে পাঠায় এরা সবাই স্কুল কলেজের ছাত্র, ঠিক না ঠিক? একজন আলেমও তার বাপকে কখনো বৃদ্ধাশ্রমে, কারণ তার ভিতরে কোরআনের জ্ঞান আছে। আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল তেইশ নাম্বার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নামাজ পড়ো, নামাজ যদি কবুল হোক এটা চাও পিতামাতার প্রতি ইহসান করবা। নামাজের পরেই পিতামাতা কে বলছেন? আবার বললেন খরচ কাকে দিবা জানো নাকি? এই সূরা বাকারাতে দুইশো পনেরো নম্বরে আল্লাহ বলছেন মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। যা আগে খরচ করবা পিতামাতার জন্য। কার জন্য? পিতামাতা না হলে আমরা দুনিয়াতে আসতে পারতাম না, ঠিক না ঠিক? এই পিতামাতার হক সবার আগে বলেছেন কে? এই জন্য যে আল্লাহকে চিনে না সে তার পিতামাতাকে চিনে না, যে আল্লাহকে চিনে পিতামাতাকেও। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনো, যারা মসজিদ আবাদ করবে চারটা গুণ হবে। প্রথম হলো ঈমান। প্রথম কি? জান দিব কিন্তু ঈমান দেব না। ঈমান কাকে বলে? আল্লাহর হাবিব বলছেন, বুখারীর বর্ণনা, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা ফাআফদালুহা কাউলু লা ইলাহা। উঠেন কেন? বসো। আপনাদের কষ্ট হচ্ছে? দোয়া করে দে। হ্যাঁ, এক ঘন্টা তো হয়ে গেছে, আর কি? না না কি? হ্যাঁ, এই যে মোস্তফা সাহেব তো বাক্সে ফোনের কথা কয়ে, হ্যাঁ, আমি একটু ধরাধরি করা মানুষ, এই জন্য আপনাদের আওয়ামী লীগের সময় এক মন্ত্রী ধরছিলাম, এখন যে পেঁচাচ্ছে, তাহলে বস বেটা, বয়া থাক, বদদোয়া দেবো ভেটকি দিয়ে থাকবি এখানে। সাইদির বদদোয়াতে এখন একটাও দেশে নাই, ঠিক না ঠিক? আহা, একজন ছিল দেশে, এক নেত্রী, এখন অসুস্থ, আল্লাহ তাকে সাফা নসিব করে দাও। এই মহিলাটা যাই হোক, আলেমকে কি করত? কি করত?
সাইদি রাহিমাহুল্লাহ যেদিন মারা যায়, অন্তত তিন থেকে চার ঘন্টা কেঁদেছে এই মহিলা। আমাকে ফোন করেছে, ওখানে আমার নাতি ছিল একটা, এনি শহীদুদ্দিন চৌধুরী এনি, বলছি নানা খুব কাঁদছে। আলাম দোয়া করতে বলো, আর আল্লাহ যেন তিনাকে জান্নাতুল ফেরদাউস দেয়, এই দোয়াটাই আমরা করি, ঠিক না ঠিক? আমরা কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আমরা মসজিদ আছে যেখানে আমরা আছি। প্রথম ইমান, প্রথম কি? ইমানের প্রথম শাখা হলো লা ইলাহা। শেষ শাখা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। রাস্তায় গর্ত হয়েছে, এটা যদি বন্ধ করে দেন, এই গর্তের কারণে আপনাকে জান্নাত দিবেন কে? একজন সাহাবী মদিনায় তুফান হয়ে গাছটায় রাস্তা পড়ে বন্ধ ছিল, গাছ রাস্তায় পড়েছে, রাস্তা বন্ধ। একজন সাহাবী গাছ কেটে রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওই সাহাবীকে আল্লাহ জান্নাতের খবর দিয়ে দিয়েছে। রাস্তাঘাট ঠিক করা ইমানের কাজ। আবার রাসূল বলছেন আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হায়া শরম হলো ঈমানের অঙ্গ, যার হায়া শরম নাই তার মধ্যে ঈমান নাই। সবার সামনে নিজে উলঙ্গ হয়, এরকম এক পুলিশ অফিসার ছিল না, কি নাম জানি, সব মুখস্থ, দেখছে আয়াত মুখস্থ নাই, কি নাম? কেন জানেন? এক আলেমের বদদোয়া। রফিক ছোট মানুষ, আল্লাহ সাইজ ছোট করেছে, আমাদের করার কিছুই নাই, আপনাকেও বান মারে দিতে পারে। এই রফিক সে হাফেজ, সে আলেম, তাকে নিয়ে তার অফিসে উলঙ্গ করেছে, উলঙ্গ করেছে তাও মেয়ে দিয়া, হাতে বিড়ি দিয়া ছবি উঠেছে। রফিক সেদিন বলছিল, আল্লাহ এ আমাকে ঘরের ভিতরে উলঙ্গ করছে, জাতির সামনে এর আপনি ল্যাংটা করে দিয়ে। দোয়া কবুল হয়েছে কি হয় নাই? রফিকের মর্যাদা বাড়ছে না কমছে? আমার মনে পড়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের কথা। নমরুদ ওনার কাপড় খুলছেন, আগুনে দিতে পারছে না, উনি প্রচন্ড ভারী। প্রত্যেক নবীর সাথে হাজার হাজার ফেরেশতা দেন কে? আর সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত মনে নাই? হ্যাঁ, জানা থাকবে ইনশাআল্লাহ, জেনে নিয়ে। সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় হলো দশ মাইল লম্বা, তিন মাইল চওড়া। রাসূল বলছেন সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? উহুদ পাহাড়ের সমান। এটা বলতেন না আগে, প্রথম বলেন নাই। যখন আয়াত নাজিল হলো আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা কয়জন হবে? সতেরো, উনিশ জন। কয়জন? উনিশ জন। এই জন্য বিসমিল্লাহর ভিতরে শব্দ কয়টা? উনিশটা। বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, উনিশটা জাহান্নামের ফেরেশতার হাতে শিকল পরায় দিবেন কে?
তো যখন এই আয়াত নাজিল হলো, আলাইহা তিসআতা আশার, seventeen angel will occupy the hell, জাহান্নাম কন্ট্রোলে রাখবে কয়জন ফেরেশতা? উনিশ জন। কয়জন? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বসলো, এই কে আছোস কোথায়, আয়, কে কে কয়জন ফেরেশতার সাথে ফাইট করতে পারবে? এক পালোয়ান উঠে বলল যে আমি দশ জনকে রাখতে পারবো। বাকি লোকেরা নয় জনের দায়িত্ব নিল। কত হলো? উনিশ। এবার আবু জেহেল বলল, মোহাম্মদ রে প্রথমেই নাউজুবিল্লাহ বলেন, জাহান্নাম খুইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওনার সাথীদেরকে জাহান্নামে ঢুকায় দেবো, আমরা সব গিয়া জান্নাতে বসে নেব। কারণ উনিশ ফেরেশতা ধরে ফেলতে পারলেই তো বাস জাহান্নাম আমাদের হাতে। এবার সাহাবায়ে কেরাম রাসূলকে গিয়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা যে বলতেছে জাহান্নামের উনিশ জন ফেরেশতাকে এরা ধরে ফেলবে, জাহান্নাম ফেরেশতা এক একজন কদ্দূর? রাসূল মুস্কি হাসলেন, হেসে বললেন, সবচেয়ে ছোট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এখন বড় ফেরেশতা কদ্দূর? সামানিয়া হামালাত আরশি সামানিয়া, আল্লাহর আরশ বহন করছেন আটজন ফেরেশতা। কয়জন? আটজন। আরশ হলো সাত আসমান সাত জমিনের চেয়ে অনেক বড়। রাসূল মেরাজে গেলেন, বললেন, ইয়া আল্লাহ, আমি দেখতে চাই ওই আরশের এক একজন ফেরেশতা কত বড়, আমি দেখতে চাই। আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একটু তাকাও, আমি দেখার ব্যবস্থা করে দিচ্ছি। আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করছেন সাউন্ড এফেক্ট দিয়ে। কি দিয়ে? Sound effect. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সূরা জুমারের শেষ আয়াত আল্লাহ বলছেন, ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক একটা তাসবিহের ওজন যে কত বড় আপনি মৃত্যুর পরে বুঝবেন। এই যে আলহামদুলিল্লাহ একবার পড়েন, মিজান ভর্তি করে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আর যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়ে, রাসূল বলেছেন আকাশ জমিনের মধ্যখানে যে খালি জায়গা, এই পুরাটা আল্লাহ সওয়াব দিয়ে ভরে দেয়। এই জন্য তাসবিহের সময় কোনো বিকৃতি করবে না, কোনো দুষ্টামি ফাইজলামি করবে না, এটা ফাইজলামির জায়গা নয়। আল্লাহ বোবা বানিয়ে দিবেন, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একটু তাকালাম, তাকিয়ে দেখলাম ওই ফেরেশতা আরশের বহনকারী আটজন ফেরেশতার একজনের এই গর্দান থেকে এই হাত পর্যন্ত সাড়ে সাতশো বছর একটা ঘোড়া দৌড়লেও শেষ হবে না।
আরো আসতে সুবহানাল্লাহ। কত বিশাল ফেরেশতা তৈরি করে রেখেছেন কে? জিবরাইল আমিনকে রাসূল বললেন, ও জিবরাইল, আপনি কত দ্রুত, আপনি যে সাত আকাশ থেকে এতবার আসেন, রাসূলের কাছে চব্বিশ হাজার বার এসেছেন জিবরাইল আমিন আলাইহিস। সব নবীরা মিলেও এতবার আসেন নাই, যা এসেছেন রাহমাতাল লিল। বলছে আপনি তাড়াতাড়ি কেমনে আসেন? জিবরাইল আমিন বলেন, আমি জানি না আমি কত দ্রুত, তবে আপনাকে একটু উপমা দিচ্ছি। ইউসুফ আলাইহিস সালামকে যেদিন এগারো ভাই কূপের ভিতরে ফেলে দেয়, আমি তখন সিদরাতুল মুনতাহায়, আল্লাহ আমাকে বললেন, যাও জিবরাইল আমিন, আমার ইউসুফের পা যেন কূপের তলায় না লাগে, তুমি এখান থেকে গিয়ে তাকে একটু রক্ষার ব্যবস্থা করে দাও। তিনি বললেন, আল্লাহ বললেন, আমি আমার একটা ডানা ওনার পায়ের তলায় দিলাম। আল্লাহু আকবার! কত দ্রুত! যেমন এই যে এটা, এটা ফেললাম, কতক্ষণ লাগলো নিচে পড়তে? এক সেকেন্ড। এর চেয়ে ভারী হলেন ইউসুফ আলাইহিস সালাম। এটা তো কাগজ, এটা তো এটা পেপার। তিনি নিচে যাওয়ার আগেই তার তাকে পালক দিয়ে আল্লাহর হুকুমে রক্ষা করলেন কে? জিবরাইল আমিন। এবার আল্লাহর হাবিব বলেন, আপনাকে আমি দেখতে চাই, আপনি সব সময় মানুষের আকৃতিতে আমার কাছে আসেন, অধিকাংশ সময় দাহিয়া কালবির সুরতে আসতেন, অন্যান্য সাহাবীদের সুরতে আসতেন, আপনি একটু নিজের চেহারাটা আমাকে দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, আপনি একটু আকাশের দিকে তাকান। রাসূল তাকিয়ে দেখে পুরো আকাশ অন্ধকার। এবার বললেন, কই কিছুই দেখছি না, অন্ধকার। বলছে এবার তাকান, আলোকিত। কেন অন্ধকার দেখেছেন ইয়া রাসূলুল্লাহ? আমার একটা ডানা আমি মেলেছি, সমস্ত আকাশ অন্ধকার হয়ে গেছে। এরকম ছয়শো ডানা ওনাকে দান করেছেন কে? আরো আসতে বলেন। কত বিশাল ফেরেশতা। এই ফেরেশতাদেরকে আমাদের খেদমতের জন্য নিয়োগ করেছেন কে? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতা, আমরা যা করি সব লিপিবদ্ধ করছেন। মসজিদে গেলে ফেরেশতা আছে না নাই? মসজিদে গেলেই সওয়াব, এই জন্য মসজিদে গিয়ে কথা বলতে নাই।